আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ব্রহ্মপুত্র নদীর একটা উপনদী চম্পাবতী নদীর একটা খাল, এই জায়গাতে আসলাম। কিভাবে ফাঁস জাল দিয়ে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, গোলসা মাছ এগুলা মাছ মারা হয়, তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আমি সরাসরি দেখাইতেছি ধুবড়ী জেলার, আসামের ধুবড়ী জেলার চাপড় হাতিপোতা অঞ্চলের এই জায়গাতে। তো এক ভাই মাছ মারতেছে, দেখি কিভাবে মাছ মারে। জাল ফালানো হচ্ছে, দেখেন। এই দেখেন মাছ অলরেডি কিছু মারছে, দেখেন। এই যে আমি আসার পরে দেখলাম যে এরকমভাবে মাছ মারতেছে। দেখেন জালটা এরকম একটা খাল আর কি, সামনে ব্রহ্মপুত্র নদী আছে, তো এরকমভাবে মাছ মারা হয় আর কি। দেখেন বিকালবেলা রোজার দিন, যার জন্যে মাছ কিনেও খাইতে হয়, তো অনেক দামি দামি মাছ ওঠে আর কি। দেখেন স্যান্ডেল দিয়ে আর কি জালের যেটা ভাসান ওইটা লাগাইছে, যাতে জালটা ঠিকভাবে যায়। দেখেন
ও গাবার এসো, হ্যাঁ থাকো।
জালটা যাচ্ছে ঠিক পানির মাঝখান দিয়ে। এ মাছ লাফ দিল কিন্তু। দেখেন দর্শক কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদীর একটা উপনৈ চম্পাবতী নদী, বর্তমান পানি নাই, দেখেন বালুর চর। এই জায়গাতে একটা খাল আছে আর কি, একটা খুব পপুলার একটা বিল আছে ধীরবিল, এই ধীরবিলের একটা ধারা। তো এই জায়গাতে এই বিলটার সাথে আর কি ব্রহ্মপুত্র নদীর যেটা কানেকশন, সেই জায়গাতে এরকমভাবে মাছ মারা হয়। দেখেন দর্শক, জালটা বেজে ধরছে। তো দর্শক ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি দেখি সাবস্ক্রাইব না করে দেখেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই যে অলরেডি মাছ ধরে গেছে, দেখেন ভাইয়েরা, এই যে দেখা যায় কি,
অলরেডি একটা মাছ ধরছে দর্শক, দেখেন। হ্যাঁ দেখা যাইতেছে, জালটা বেজে ধরছে, অনেকটাই ধার এই জায়গাতে। দেখেন এই দর্শক পুঁটি মাছ ধরছে।
এই যে দেখেন দর্শক ভাইয়েরা, দেখেন দেখেন কিভাবে মাছ মারা লাগে, দেখেন।
এই দর্শক দেখেন,
এই যে
অল্প জায়গার ভিতরে তারপরে মাছ ধরছে কিন্তু দর্শক। প্রচুর পরিমাণে ধার পড়ছে নদীতে, যার জন্য আর কি মাছ একটু জালটা ফালানোর পরে আর কি তুলতে হয়। এই দেখেন দর্শক, পুঁটি মাছ। রোজা ইফতারের দিন এগুলা মাছই কিন্তু বাজারে অনেকটা মূল্য বর্তমান।
কিরম ধরনের?
মাছ ধরতো কিন্তু এই ধারটা বেশি হওয়ার জন্য আর কি জঙ্গল যে।
মাছ উপর দিয়ে
দর্শক দেখতে পারতেছেন জালটা আবারও ফালানো হবে। তো আশা রাখি এবার একটু মাছ একটু বেশি উঠবে, কারণ এই জায়গাটা একটু ক্লিন। দেখেন একদম সামনে চান্দডিঙ্গা পাহাড়। আমার অনেক ভিডিওতে আপনারা চান্দডিঙ্গা পাহাড় দেখছেন। তো আমি বিগত প্রায় 3 বছর ধরে ফিশিং ভিডিও আপলোড করি। তো মাঝখানে কিছুদিন আমি অন্য ভিডিও ছাড়তাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ তারা অবশ্যই জানেন। তো আমি একটা চিংড়ি মাছের ভিডিও বানাইছি প্রায় 3 বছর আগে। তো ভিডিওটা যদি আপনারা দেখতে চান ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো দেখি এবার কীরকম মাছ ওঠে দর্শক। বিকালবেলা মানে সূর্যের পাহাড়টা একদম কোণে কোণে পড়ছে, যার জন্য একটু অসুবিধা হয় আর কি। দুই পেস করে দেওয়া যাবে কিন্তু জাল দুই পেস করে ফেলা পারবা। ও আচ্ছা, বাইজা ধরার জন্য সমস্যাটা হয় আর কি। টান দাও একটু, সাইরে যাবো। অল্প জায়গা যায়, যার জন্যে
মানে এই যে দেখেন ভাইরা, এই যে দেখেন একদম একদম বগলেতে মাছ ধরে গেছে একদম।
সমস্যাটা হয় আর কি। দর্শক একদম দেখেন, হ্যাঁ একদম কিনারাতে মাছ ধরে আছে, জালটা ফালানোর সাথে সাথে ধরে গেছে কিন্তু দর্শক।
হ্যাঁ, কিনারাতে। এই যে দর্শক দেখেন আর একটা লেগে গেছে মাছ পড়ছে। এই যে,
দর্শক দেখেন আরো একটা ধরছে দর্শক। এই জায়গাতে প্রচুর মাছ ধরতো যদি এই ধারটা একটু কম থাকতো।
আরে
দেখেন তার ছেলে মাছ
না
নিতেছে।
দূরে নিচে আও।
বর্তমান নদীতে ইলিশ মাছ পাওয়া যায় না,
নদীতে আমি এখন বর্তমানে যাই না, মাছ মারা দিচ্ছি
তো একদিন ভাবছি ইলিশ ধরতে যাব আর কি। বর্তমান পানি ভরার জন্য ইলিশও পানি ওরকম ধরা যায় না, না?
আছে মাছ মারে, কিন্তু মাছ
দর্শক দেখেন জালটা বেজে ধরছে, কিন্তু সমস্যা হচ্ছে। এখন তোলা হবে, দেখি কি হয়। জালে কিন্তু প্রচুর মাছ ধরতো যদি, এই দেখেন জঙ্গল
পুরানো ডাড়া না এগুলা।
একদম পুরান ডারার জন্য আর কি সমস্যাটা হয়।
এই যে দর্শক বাইরে দেখেন অলরেডি এখানে দুইটা।
হ্যাঁ দর্শক দেখেন দুইটাই জায়গাতে বেলার জন্য একটু সমস্যা হয়।
এই যে দর্শক বাইরে দেখেন এখানে আর একটা আছে, কিন্তু আরো দুইটা আছে, কিন্তু জালটা আরো মাছ ধরতো, কিন্তু এই যে জঙ্গল ধরে বেজে ধরে।
আর দুইটা আছে এই জায়গাতে। হ্যাঁ জঙ্গল ধরার জন্য এ মাছটা গেল একটা, গিয়েছে, ছুটে গেছে একটা।
আচ্ছা ছুটে গেছে, যাক।
দর্শক দেখেন খাওয়ার যে হয়ে গেছে প্রায়, আর দুইটা টান দিলে হয়ে যাবে আর কি। এই ধারটাই আর কি প্রবলেম করছে। দেখেন দর্শক মানুষের গরু নিয়ে যাচ্ছে বিকালবেলা।
আমাদের এখানে প্রচুর মান গরু আছে।
আর আমাদের এই জায়গার ম্যাক্সিমাম মানুষগুলাই আর কি মাছ মেরা জীবনযাপন করে না।
হয়
যখন বর্ষার সিজন আসে আর কি প্রত্যেক বাড়ির মানুষই কিন্তু মাছ মারে, যেহেতু কোনো কাম কাজ থাকে না, আবার হাল কিষানের কাজ তখন থাকে না আর কি, যার জন্যে মানুষ মাছ মারে। বর্তমানে মাছগুলোর দাম কিরকম?
যায় 50 টাকা, 60 টাকা, 80 টাকা পোয়া যায়।
পোয়া। দর্শক দেখেন এগুলোকে পুঁটি মাছ বলে না?
হ্যাঁ পুঁটি মাছ বলে। এতে এই ডাড়াতে কিন্তু ট্যাংরাও আছে, কিন্তু ট্যাংরা এতে ধরবো না, এটা বেলেগ জালটা বেলেগ না, পুঁটি মারা জাল, বুরেলি মাছ মারা জাল
আচ্ছা পুঁটি মারা জাল। আচ্ছা বৈরালে এরকম ধারে মতো আসবো না মনে হয়,
না, এখানে পাওয়া যাবে না, বুরেলি বাইরে আছে, বড় নদীতে আছে।
বড় নদী।
হ্যাঁ।
তো সেদিন গিয়েছিলাম ব্রহ্মপুত্রতে, কিন্তু সেরকম সুবিধা না পাওয়ার জন্য আর কি দেখাইতে পারিনি দর্শককে। তো দর্শক ভিডিও কীরকম লাগলো? আশা করি ভিডিও ভালো লাগছে। তো বরাবরের মতো সাথে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।